ইসলামী আন্দোলন বাংলাদেশ তার একটি সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ একটি সংগ্রামী দলের নাম, একটি বিপ্লবী কাফেলার নাম, ঠিক কিনা? আমি বলবো আমাদের আমার যারা সহযোদ্ধা ভাইয়েরা আছে, আমি বলবো আমার ভাই ভাতিজা যারা আছে ইসলামী যুব আন্দোলনে তাদেরকে শরীক করে দিতে হবে। আমাদের মনে রাখতে হবে এ দেশ মুসলিমদের দেশ, জাগতে হবে মুসলিমদের মতন জাগতে হবে। হ্যাঁ, আমরা ওমরের কথা শুনেছি, কিন্তু ওমরের মতন যদি জাগতে পারি তাহলে এই মুসলিম বিশ্বে আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। আমরাই প্রত্যেকটা মুসলিম বিশ্বের আবাদ যোদ্ধা, আমরাই তালেবান যোদ্ধা, আমরাই হিজবুল্লাহ যোদ্ধা হবো, বাংলাদেশের ইসলামী যোদ্ধা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালা।